যাপন করুন। বহু জন্মের পুণ্যের ফলে আমরা এই যুগে ঠাকুরকে পেয়েছি। আমি অন্তত আমার নিজের জীবনে ভাবি যে ঈশ্বর কেমন আমরা কেউ জানি না, কিন্তু নররূপধারী একটা মানুষ জগতে পুরুষোত্তম বলে পরিচিত হলেন। আমি আমার জীবনের কথাই বলি, 1951 সালে দীক্ষা নিই, 12 বছর বয়স, 11 পার হয়ে 12-তে দীক্ষা নিই। বাবা আমরা দুই ভাই একসাথে দীক্ষা নিয়েছি। বহু ঝড় জলের মধ্য দিয়ে জীবন কাটাতে হচ্ছে, একবেলা খেতে পারি একবেলা খেতে পারি না, এরকম চরম দুর্দিন। কারণ দেশ ভাগের পরে দেশে এসে খুব কষ্টের মধ্যে দিন যাপন করেছি। কিন্তু আমার মা 1948 সালে দীক্ষা নিয়েছিলেন। ওই মায়ের প্রেরণায় বাবা আগে কৃষ্ণ মন্দিরে দীক্ষিত হওয়া সত্ত্বেও আবার দীক্ষা নেন, বেঁচে থাকার লোভে, ঠাকুরকে ধরলে বেঁচে থাকা যাবে এই জন্যে। কিন্তু চরম কষ্টের মধ্যে দিন যাপন করতে গিয়ে মাঝে মাঝে খেয়ে হারিয়ে ফেলতেন, এমনকি ইষ্টভীতিও ভেঙে ফেলতেন। মা গোপনে সে পয়সা রেখে দিয়ে, তখনকার দিনে এক পয়সা ইষ্টভীতি বাবা মা করতেন, আমরা দু ভাই আধা পয়সা করে ইষ্টভীতি করতাম। মা গোপনে সে পয়সা রেখে ইষ্টভীতি পাঠাতেন আমাকে দিয়ে। এই জীবন চলা শুরু হলো। মা বলতেন, ঠাকুর আছেন, ভাবিস না, একদিন আমাদের দুঃখ যাবে। যাই হোক, পরবর্তীকালে 1958 সালে সরকারি চাকরি করি, পড়াশোনা বাদ দিয়ে, কারণ সংসার চালাতে পারতেন না বাবা। অনেক ভাই বোন, আমরা 6 ভাই 3 বোন, বিরাট সংসার। বাধ্য হয়ে চাকরি নিয়ে জীবন চলা শুরু করলাম। এ সময় একবার মনে হলো একজনের একটা বিরূপ মন্তব্যে ঠাকুর কেমন বুঝতে হবে, কারণ ঠাকুর সম্বন্ধে তখন লোকে নানা রকম কথা বলতো, অনেক অশ্রাব্য প্রসাব্য কথা মানুষ সমালোচনা করতো ঠাকুরকে নিয়ে। আমার মনে হলো যাকে গুরু বলে মানবো আগে তাকে দেখতে হয়। তাই 1960 সালে বাবা মাকে আগে ঠাকুর বাড়ি পাঠালাম যে তোমরা আগে ঠাকুর দেখে আস। বৈশাখ মাসে বাবা মাকে পাঠালাম। পরবর্তীকালে বাবা এসে বললেন, ঈশ্বর কেমন তা তো কোনোদিন বুঝিনি, তবে ঠাকুর দেখে মনে হলো ঈশ্বর জীবন্ত আছেন, যা তুই ঠাকুর দেখে আয়। এই ঠাকুর স্পৃহা জাগলো। 1961 সালে প্রথম ঠাকুর দর্শনে যাই।
দেখতে গিয়ে অবাক হয়ে ভাবলাম, একটা মানুষ বসে আছে খালি গায়ে, এ আবার কেমন ভগবান। ভালো লাগলো না, এদিক ওদিক ঘুরে বেড়ালাম। আবার গেলাম, দেখছি সামনে কয়েকজন বয়স্ক মানুষ বসে আছেন নিরালা নিবেশে। ঠাকুর তখন বসে আছেন। আমি আবার চলে গেলাম। এমনি করে 3-4 বার ঘুরে পরবর্তীকালে যখন আবার আসলাম তখন দেখি কি, এই প্রায় 2 ঘন্টা সময় কেটে গেল, এই বুড়ো মানুষগুলো ঠায় বসে আছে আর আমি 2 মিনিটও ঠাকুরের সামনে দাঁড়ায় থাকতে পারছি না। আমি তো সত্যি বেকুব, এই মানুষগুলো কিসের লোভে বসে আছে? কিছু না পেলে কি এরা বসে আছেন এই জ্ঞানী মানুষগুলো? এইবার আমার উৎসাহ জাগলো, প্রেরণা জাগলো, ঠাকুরের কাছে যেতে হবে, শুনতে হবে ঠাকুর কি বলেন, কেন এই মানুষগুলো এই ঘন্টার পর ঘন্টা বসে আছেন তার সামনে নির্বিকার হয়ে। সেই থেকে জীবন চলা শুরু হলো। আজও মনে মনে ভাবি যে এই জীবনটাকে আরো দীর্ঘায়িত করতে পারলাম না কেন। তাই জীবনের শেষ পর্যন্ত আজকে 86 বছর বয়সেও এই ময়নাগুড়ি মন্দিরে বসে আছি আর ভাবছি, ওই যে ঠাকুর একদিন আমায় বলেছিলেন, অমনি আমার কাম করো। তাই অনেক ঝড় ঝঞ্ঝা বিপদ আপদ অনেক কটূক্তি সহ্য করেও আচার্যদেব বলছেন আপনি যতদিন পারেন থাকেন। তাই এখানে আসছি বসে ভাবছি তার কাজ কিছু করা যায় কিনা দেখি। কে তিনি, কেন এসেছেন জগতে? আজকে কি দেখছি আমরা? ঠাকুরের কাছে এসেছি, একদিন একটা ঘটনার কথা জানি, সেই 1961 সালের পর থেকে প্রায় মনে হতো যাই ঠাকুর দেখে আসি। 1964 সাল জুলাই মাস, কলকাতার সরকারি কাজে গেছি, স্বপ্ন দেখছি ঠাকুর বাড়ি গেছি, ঘুম ভেঙে গেছে, মনে হলে আরেকটু হলেও তো ঠাকুর দেখা যেত। পরের দিন আবার স্বপ্ন দেখছি, এবার আমি একেবারে ঠাকুর ঘরের সামনে বেড়ানোর চলে গেছি। তখন তো পাকা গেটটা ছিল না, একটা কাঠের গেট ছিল। কাঠের গেটে ধাক্কা গেলাম, ঘুম ভেঙে গেল, মনটা আরো দুর্বল, সে কি আর একটু হলেই তো ঠাকুর দর্শন হয়ে যেত। পরের দিন কলকাতা থেকে রওনা দেব, সরকারি কাজ শেষ করে বাড়ি যাচ্ছি। হঠাৎ করে মনে হলো আজকে তো শনিবার, আজকে যদি আমি দেওঘর চলে যাই, কালকে রবিবার ঠাকুর দর্শন করে ওখান থেকে চলে যাব।
যেই ভাবা অমনি কলকাতা থেকে রওনা দিলাম। অনেকদিন সে সময় ছিল বামফ্রন্টের 5 দিনের একটা আন্দোলন ছিল, সমস্ত ব্যাংক কাচারি সবকিছু বন্ধ ছিল। ওই দিন সেই বন্ধ খুলেছে বলে চারিদিকে প্রচন্ড ভিড়, রাস্তাঘাটে যাওয়া যাচ্ছে না। আমি হাওড়াতে পৌঁছাতে প্রথম ট্রেনটা মিস করলাম। দ্বিতীয় ট্রেনে, চলন্ত ট্রেনে উঠলাম। এমন সময় মধুপুরের কয়েকজন ব্যবসায়ী তারা জানলা দিয়ে আমাকে টেনে ভেতরে তুলেছে। বলে কি আপনি এটা করলেন কেন, একটু হয়তো আপনি মারা যেতেন। মনে হলো তাই তো, এমনি করেই তো মানুষ ভুল করে ট্রেনে কাটা পড়ে। যাই হোক, উপরে মানে ভেতরে ঢুকে আমার মৃত্যু ভয়টা বেশি হয়ে গেল। মনে মনে খুব নাম করছি। মধুপুরের ওই দাদারা আমাকে বাঙ্কে একটা জায়গা করে দিলেন শুয়ে থাকার। বলে আমরা মধুপুরে নামবো, আপনাকে জাগিয়ে দেবো, আপনি তারপরে স্টেশনে আপনি যশোরীতে নামবেন। যথারীতি মধুপুরে তারা নামলেন, আমি পরবর্তীকালে যশোরী নেমে ভোরবেলা ঠাকুর বাড়ি পৌঁছালাম টমটমে করে। পৌঁছাতে ঠাকুর বললেন, আইছিস, ভালো করেছিস। অবাক হয়ে গেলাম, তিনি কেমন করে এটা ভাবলেন। আমি যে সারা রাত এত কষ্ট করেছি, একটা প্রচন্ড মৃত্যু ভয় নিয়ে, অজানা আতঙ্কে মনটা শিউরে ছোট হয়েছিল। ঠাকুরের কাছে এসে আমার সেই মুহূর্তে সব যন্ত্রণা যেন উবে গেল। যাই হোক, দিনের বেলা ঘোরার পরে দেখছি বেশ কিছু মানুষ জমা হলো। আমাদের এখানকার দুজন ঋত্বিক দাদা, তারাও গেছেন। তারা আমাকে দেখে বলে, কি রে তুই কোথা থেকে এলি? আমি এইটা আমি কলকাতা থেকে আসছি। আপনারা কেন? বলে আমাদের ঋত্বিক সম্মেলন, তখন শ্রাবণ মাস, সেই জন্য আসছি, সেদিন রবিবার। যাই হোক, দিনের শেষে সন্ধ্যেবেলা তারা ঠাকুরের কাছে গেলেন, আগে বাড়ি যাব। আমিও পেছনে গেলাম, আমিও বুঝি আগে বাড়ি যাব। ঠাকুর বললেন, ভাই আজ কিসের যাবি, 3-4 দিন তো থাক। আমরা আগে ঠাকুর থাকা যাবে না, আমার সরকারি চাকরি বিনা নোটিশে চলে আসি, সরকারি টাকা পয়সা আমার সঙ্গে আছে, বিপদ হয়ে যাবে, আমার চাকরি চলে যাবে। ঠাকুর বললেন টেলিগ্রাম করে দে। তারপরে কথা বলতে গেলাম, ঠাকুর তাহলে আমার চাকরি থাকবে না। এইবার অজিত গাঙ্গুলি আমাকে টেনে নিয়ে বললেন, ঠাকুর মানেন না তো ঠাকুরের কাছে এলেন কেন, ঠাকুরের কথা শুনবেন না? ঠাকুর বললেন, উয়ারে বড় খোকার কাছে নিয়ে যা। কিছুক্ষণ পরে বড়দা এলেন, ঘরের ঘরে বসলেন। অজিতদা নিয়ে বললেন, ঠাকুর বলেছেন ওনাকে 3-4 দিন থাকতে আর একটা টেলিগ্রাম করে দিতে। যাই হোক, অনেক মুসাফিদার করে টেলিগ্রাম লেখা হলো। আমার এদিকে মন দুর্বল হয়ে গেল, আমার যদি চাকরি যায় তাহলে আমাদের পরিবারের সবাই না খায় থাকবে। এই জন্যই লোকে বলে ঠাকুর ম্যাজিক করেন।
মানুষকে আটকে রাখেন? ভয় হয়ে গেল। আবার ভাবলাম, ঠাকুর তুমি দয়াময়, তুমি ইচ্ছে করলে আমাকে সব অবস্থা রক্ষা করতে পারো, এখন আর উপায় নেই। যাই হোক, টেলিগ্রাম লেখা হলো। বরদা বললেন কালকে সকালবেলা টেলিগ্রাম করে দিস। আমি যথারীতি টেলিগ্রাম করে দিলাম। শেষে বরদা তখনও তাকে বুঝি না, অজিতদাকে বললেন, এই অজিত, ও থাকে কোথায়? আমি তখন মনমোহিনী নামে গেস্ট হাউসের একটা কোনায় একটা জায়গা করে নিলাম। তিনি বললেন, তোর বাড়িতে জায়গা হবে না? আমি মনে মনে ভাবছিলাম ঠাকুরকে না বলেই চলে যাব, তা নাহলে আমার চাকরি থাকবে না, আমার সংসার না খায় থাকবে। ঠাকুর এমনিতেই, আমি ঠাকুরকে নিয়ে মাতামাতি করি বলে মায়ের সাথে ঝগড়া করে একদিন বলেছিলেন, তোমার ছেলে সন্ন্যাসী হলো বলে না খায় মরবে, কিন্তু এখনো ছেলেকে সাবধান করো। একথা একদিন শুনলাম, মনে দূর থেকে শুনেছিলাম কথাটা। মনে মনে ভাবলাম বাবার এই ভীতির কারণটা তো একটাই, সেটা হচ্ছে আমি যদি চাকরি না করি তাহলে না খায় থাকতে হবে। যাই হোক, এই অবস্থাতে আমাকে 3-4 দিন অজিতদার বাড়িতে থাকতে হলো। এমন ঘরে থাকলাম, অজিতদার বেরোতে গেলে অজিতদার ঘরের ভিতর দিয়ে আমাকে বাইরে আসতে হবে, তার মানে আমার পালিয়ে যাওয়ার উপায় থাকলো না। 3 দিন থাকার পরে চতুর্থ দিন, 3 দিনের দিন রাত্রেবেলা ঠাকুরকে বললাম, ঠাকুর আমার তো আপনি 3-4 দিন থাকতে বলেছেন, আজকে তো 3 দিন হয়ে গেল, কালকে আমি বাড়ি যাব। ঠাকুর বললেন অজিতদাকে, এই অজিত, উয়েরে বড় খোকার কাছে নিয়ে যা। কিছুক্ষণ পরে বড়দা এসে বসলেন ঘরের ঘরে। অজিতদা যথারীতি বললেন, ঠাকুর বললেন। শেষে বড়দা বললেন, কাল সকালবেলা 8:30টার সময় অশোক আশ্রমে আমার সাথে দেখা করবি, 8:30টার পরে। আমি সেটা কি আবার ওখানে কেন? অজিতদা বললেন, আপনাকে কিছু চিন্তা করতে হবে, আমি নিয়ে যাব। যাই হোক, অজিতদার বাড়িতে আছি। সকালবেলা যথারীতি স্নান করেই করছি। অজিতদা বললেন, ধোয়া জাগা করা আছে? আমি হ্যাঁ বলছি তো। বলে কয়টা টাকা পকেটে নিয়ে নেন আছে তো? আরে কি হবে টাকা দিয়ে? আছে 10-12 টাকা আছে। ঠিক আছে। প্রার্থনার পরে 8:30টার সময় অজিতদা নিয়ে এলেন অশোক আশ্রমে। দিনদাকে বললেন, দিনদা বরদা পাঠালেন। আমাকে বললেন, বটেন। আমরা দিনদা আমাকে কেন প্রশ্ন করছে, আমি এখানে কি করবো? বলে আমরা পান্ডা হবে। তাহলে সর্বনাশ, আমার দ্বারা হবে না, আমি চললাম। বলে যা বলা বরদাকে বলবেন, তখন দিয়ে আমাকে বসালেন।
কিছুক্ষণ পরে বড়দা এলেন, এসে কথা আমি হাত জোর করে বললাম, আগে আমি বুঝি না, আমি নিজেই সত্যনি করে আমার এখনো ওই গঙ্গা পার হয়ে সবজিগুলি ঘাটে আসলে ওই ইলিশ মাছের ঝোল আগে পাঁচ দিয়ে খেতাম, এখনো মনে হয় একবার গিয়ে খেয়ে নেবো নাকি, এরকম তো আমার মনের অবস্থা, আমি এগুলো করতে পারবো না। শ্রী বরদা বললেন, কিছু ভাবিস না, তুই ঠাকুরকে মাথা নিয়ে চলবি, তোকে কিছু করতে হবে না। আমি মনে বললাম, আমাকে কিছু করতে হবে না, ঠিক আছে তাহলে এই কিছু করতে হবে না, শুধু ঠাকুরকে মাথা নিয়ে চলবি। এ কথার উপর দাঁড়িয়ে আমার যাজকের পাঞ্জা হলো 1964 সালে। আজ অবাক বিস্ময়ে ভাবি, মাথায় নিয়ে চলা যে কি কষ্টকর জিনিস। ঈশ্বর কখন আমাদের মাথায় থাকেন, তিনি তো মঙ্গলময়, তাই মঙ্গলের চিন্তা যখন করি তখন তিনি আমাদের মধ্যে জাগ্রত থাকেন। যখন আমরা সেই চিন্তা থেকে দূরে সরে যাই তখন কিন্তু তিনি আমাদের মধ্যে থাকেন না। এই যে জীবন চলা শুরু হলো এমনি করে, আজকে জীবনের শেষ প্রান্তে এসে ভাবছি তিনি কত দয়া করে আমার তার সান্নিধ্যে রেখে দিয়েছিলেন। তাই তো আজও আমি সুস্থ দেহে সংসারের সকল যন্ত্রণাকে উপেক্ষা করে সবাইকে নিয়ে বড় আনন্দে আছি। এই যে তিনি প্রতিটি মানুষের মঙ্গলের জন্য সতত চিন্তা করেন, কত ঘটনা জীবনে। ওই যে সেই 1961 সালের পর থেকে প্রতি মাসেই ঠাকুর বাড়ি যেতাম, তার ফলে এই দীর্ঘ 8 বছর ঠাকুর যতদিন ছিলেন, এমনকি তিনি চলে যাওয়ার 20 দিন আগেও আমি ঠাকুর বাড়ি যাই। আমি ঠাকুর বাড়ি গেলাম, ঋত্বিক কনফারেন্স, তখন আমি অর্ধ পাঞ্জা ছিল আমার। শ্রী শ্রী বরদা প্রণাম করে বলছি, আগে 1 জানুয়ারি সে সাথে 1969 সাল, শ্রী শ্রী বরদা আমায় দেখে না, আরে তোর দণ্ড নেই? হ্যাঁ আগে না। কেন নেই? আমি তো উত্তর দিতে পারলাম না কেন নেই, এটা তো আশীর্বাদ তিনি যাকে দেন। চুপ করে দাঁড়িয়ে আছি। তিনি বললেন, কিরে ব্রত করেছিস? আমি আগে না। ব্রত করে ফেল, আমরা আগে করে আসবো, ছুটি ছাটা নাই, বাড়ি যাব, সময় করে করে নেব। বলে না, এখানে বসে করে নে। বলে অজিত দেখে বলে, এই অজিত, তোর বাড়িতে 4 দিন থাকতে পারবে না? বলে আগে ও তো আমার বাড়িতে থাকে। কারণ সেই যে 64 সালের পরিচয়ের পর থেকে তার সাথে আমার এমন একটা সম্পর্ক হয়ে গেল, ছোট ভাইয়ের মতো, তিনি আমার অত্যন্ত স্নেহ করতেন। সেই থেকে তার বাড়িতেই ছিল আমার আস্তানা। এই দীর্ঘ জীবনে একটা পরম বান্ধব গার্জিয়ানের মতো করে অজিত দাস, তিনি আমাকে ঠাকুরের পথে এগিয়ে নিয়ে গেছেন। তাই আমার আজও মনে হয় যে আমার জীবনের ঠাকুরকে নিয়ে এগিয়ে চলার পেছনে তার অবদান অনেকখানি, যা কোনোদিন শোধ করা যাবে না। এমনি করে পরমপিতার দয়ায় তখনকার দিনে যারা সেই নমিতা চুনিদা থেকে আরম্ভ করে এই মানুষগুলোর সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়েছিল। এই মানুষগুলো, আমি একদিন সুশীল দাসকে, আমাদের সদ্য সভাপতি যখন ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তার ঘরে গিয়ে আমি বলে ফেললাম, আগে আপনি শুনেছি নাকি ডিএমএ চাকরি ছেড়ে ঠাকুরের কাছে চলে এসছেন, কেন এসছেন? ছেলে মানুষই প্রশ্ন। এসে বললেন, ঠাকুরকে নিয়ে চলতে থাকো, বুঝতে পারবে। এই যে অনেক সময় অনেক কথা ঠাকুরকে বেফাক বলে ফেলেছি, কিন্তু তিনি আমার মা অসুস্থ, চিকিৎসা ভালোভাবে করাতে পারছি না, সেই 1965 সালে পার্লারে ঠাকুরকে বললাম, আগে আমার তো পয়সাও নাই তেমন, মা অসুস্থ, কলকাতা নিয়ে যেতে হয়, কি করবো যদি আপনি দয়া করে বলে দেন। ঠাকুর শুনে চুপ করে দাঁড়িয়ে থাকলে, চুপ করে বসে থাকলে একটু পরে প্যারিদা আসলে বলেন, ও প্যারি, উরে ভালো করে দে। প্যারিদা আমাকে বলে সকালবেলা এই 10টা নাগাদ প্যারিদা বললেন, ঠাকুরের স্নানে যাবেন যখন, তারপরে আমি ঘরে যাবো, আপনি 11টা নাগাদ আমার ঘরে আসেন। আমি প্যারিদার ঘরে গেলাম যথারীতি, গিয়ে বসে মায়ের কথা শুনে বললেন, শোনো ভাই, আমার ওষুধে কিন্তু ঠাকুরের তোমার মায়ের রোগ সারবে না। আমি অবাক হয়ে ভাবলাম, কি কথা, ডাক্তার মানুষ ওষুধ দিবে রোগ সারবে না, তাহলে আর ওষুধ দেবো কেন? বলে আমার ওষুধে রোগ সারবে না, ঠাকুরের কথায় রোগ সারবে, কিন্তু আমি যা দেবো তা কিন্তু খেতে হবে, তা না হলে কিন্তু রোগ সারবে না। আমি অবাক হয়ে গেলাম। আমি আগে ঠিক আছে, তিনি আমায় ওষুধ দিলেন, কিছু ওষুধ কবিরাজি কিনতে বললেন, আর নিজে দুটো ওষুধ দিয়ে দিলেন। সত্যি অবাক বিস্ময়ে এই দুরারোগ্য ব্যাধি সেটা কিন্তু 2 মাসের মধ্যে সম্পূর্ণ কিউর হয়ে গেল। পরবর্তীকালে মা যে আরো 10 বছর বেঁচে ছিলেন, তাকে আর কোনোদিন কষ্ট করতে হয় না এর জন্য। এই যে ওই কবির কথা শুনেছিলাম, কবি রবীন্দ্রনাথ বলেছেন, জীবন সপিয়া জীবন ঈশ্বর, পেতে হবে তব পরিচয়, তোমার ডঙ্কা হবে যে বাজাতে সকল শঙ্কা দূরে যায়। জীবনটাকে সঁপে না দিলে তার পরিচয় পাওয়া যায় না। আর পরিচয় পেলে তাকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত যদি তার কথা বলা না যায়, তাহলে সেই জীবনের আনন্দ অনুভব করা যাবে না। আজকে শ্রী শ্রী বরদার তিরোধান তিথি, বারে বারে মনে পড়ে যাচ্ছে সেই কথা, সেই 94 সালে শ্রী শ্রী বরদা চলে যাওয়ার এই মাসখানেক আগে আমি তখন মালবাজারে চাকরি করি। আমি আমার স্ত্রীকে নিয়ে পুরীতে চলে গেলাম। পুরীতে গিয়ে তার দর্শন প্রণাম হলো, ফিরে আসছি, তার কয়েকদিন পরে তিনি চলে গেলেন। তাই আজকে সেদিনের কথা মনে পড়ছে বারে বারে, যেন সেই পুরীর সেই স্মৃতি ভেসে আসছে। তেমনি করে ঠিক ঠাকুরকেও ওই যে সেই দণ্ড হলো 6 জানুয়ারি আমার দণ্ড হলো। দণ্ড হাতে দিয়ে শিশুকর্তা বললেন, যা ঠাকুর প্রণাম করে আয়। তখন ঠাকুর পার্লারে চাতালে ঘরে থাকতেন, ঠাকুরের মুখ দেখাই যেত না, দীর্ঘদিন আমরা ঠাকুরকে দেখতে পেতাম না। সেদিন দণ্ড নিয়ে ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর চাতালের একটা ছোট্ট কুটিরে থাকতেন। দণ্ড হাতে নিয়ে ঠাকুর প্রণাম করে বললেন, যত্ন করিস, আমার কাম করিস। আমি বললেন, আমার কাম করো মনি। আমি অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে মনে হলো ঠাকুর কেমন হচ্ছেন, আর কি ঠাকুরকে দেখতে পাবো না। সত্যি এইটি আমার শেষ দেখা, 6 জানুয়ারি 1969 সাল। তারপরে তো 26শে জানুয়ারি তিনি চলে গেলেন। পরম দয়াল পরম পিতা তিনি কতভাবে আমাকে কতদিন কতভাবে যে তিনি আমাকে রক্ষা করেছেন তা এক মুহূর্তে বলে শেষ করা যাবে না। তবু ভাবি জন্ম জন্মান্তরে যেন প্রভু তোমাকে নিয়ে চলতে পারি, তোমার সেবা করতে পারি, এটি আমার একমাত্র ইচ্ছা। আপনাদের সবার কাছে আমার জীবনের কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।
জয় গুরু, জয়। আমার পূজ্যপাদ আচার্য
জয় গুরু দাদা।
পূজ্যপাদ আচার্য দাদা তো তাই বলেন যে জীবনের কথা বললেন, ঠাকুরকে ধরলেন, ঠাকুরকে ধরে আমরা কি পেলাম, আমার জীবনে কতটুকু, আমার কতটুকু উপলব্ধি হলো। শ্রী শ্রী ঠাকুর তো তার অনুভূতির দ্বারা যেটা বুঝেছেন, উপলব্ধির দ্বারা যেটা বুঝেছেন, জীবন এবং জীবন দর্শন সম্বন্ধে সমস্ত আমাদেরকে জানিয়েছে। আজকে আমরা অনেক অনেক ভাগ্যবান যে আজকের এই বিশেষ দিনে এক সুন্দর স্মৃতিচারণ হলো আমার শ্রী শ্রী পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, এই পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব, এবং তারপরে আমার সর্বোপরি আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা আমরা স্মরণ মরণ করলাম, যার মাধ্যমে তিনি আর কেউ নন, আমার অশেষ বিশেষ শ্রদ্ধাভাজন প্রণম্য শ্রদ্ধেয় Niranjan Kumar Majumder দাদা। অসাধারণ তার কি বলবো ব্যক্তিত্ব, কথা শুনেই বুঝতে পারলাম। আর এই ব্যক্তিত্বটা গড়ে উঠেছেই শ্রদ্ধা, বিশ্বাস, আনুগত্যের উপর ভিত্তি করে। আমার শ্রদ্ধেয় দাদার সর্বাঙ্গীন সুন্দর মঙ্গলময় জীবন প্রার্থনা করি। তিনি আরো আরো দিন ঠাকুরের কথা বলবেন, আর ঠাকুরের আমাদের বর্ধনার পথে আরো আরো এগিয়ে নিয়ে যাবেন। জয় গুরু দাদা, ভালো থাকবেন। জয়।
জয় গুরু দাদা, জয়।